নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের প্রশ্নোত্তর পড়া। আগের দিন আমি 185 পাতা অবধি আলোচনা করেছিলাম তোমাদের সাথে। আজকে আলোচনা করব 186 পাতা থেকে, 186 পৃষ্ঠা থেকে। তাহলে দেখো কি কি আছে। প্রথমেই আছে দেখো, আমরা আজ 5টি সারিতে সমান সংখ্যায় ভাগ হয়ে খেতে বসবো। আমরা মোট 65 জন বন্ধু একসঙ্গে খেতে বসবো। তাহলে কতজন বন্ধু আছি? 65 জন। কটি সারিতে বসবো? 5টি। তাহলে এখানে লিখে দেবো 65 ভাগ 5। আমি আগের দিনে কি বললাম যে তোমরা নামটা মুখস্থ করলেই তোমরা এগুলো নিজেরাই মুখে মুখে অঙ্কগুলো করে নিতে পারবে। যাদের নামটা মুখস্থ করা আছে তারা মুখে মুখে এখানে করে নিতে পারবে। তাহলে 5-এর সাথে 65 ভাগ করে যাবে কত হবে? 5 13 65। তাহলে এবার অন্যভাবে কিভাবে করেছিলাম আমরা অঙ্কগুলো? 5 10-এ 50, এবার 65 আর 50 বিয়োগ করে হবে 15, 5 3-এ 15। তাহলে 10 যোগ 3, 10-এর সাথে 3 যোগ করে হচ্ছে 13। দেখো এখানেও 13 এখানেও 13, তাহলে মিলে গেল অঙ্কটা। এবার এখানে কি আছে, আমরা 5-এর সাথে 10 গুণ করে কত করলাম? 50। তারপরে 5-এর সাথে 3 গুণ করে করেছি 15। তাহলে আমরা এখানে লিখে দিলাম। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। তারপরে দ্বিতীয় অঙ্কটা দেখো, রমেশ গাছ থেকে 28টি ডাব পেরেছে, দুটি থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে, প্রতি থলিতে কতগুলি ডাব রাখবে হিসেব করে দেখি। 28টি ডাব ছিল, দুটি থলিতে রাখবে, তাহলে প্রতি থলিতে থাকবে 28 ভাগ 2, তাহলে কি হবে 14 দুগুণে 28, মানে 14টি ডাব থাকবে। এবার অন্যভাবে আমরা কিভাবে করব? অন্যভাবে কিভাবে করব? ভাগ করে করব। তাহলে ভাগটা করি, একক দশক 28 লিখবো আর এখানে লিখবো 2, তাহলে 2 10-এ 20, 8টা নেমে যাবে, যোগ চিহ্ন দেবো, 4 দুগুণে 8, তাহলে 10 আর 4 যোগ করলে কত হয়ে যাবে? 14। দেখো এখানেও 14 এখানেও 14 মিলে গেল। এবার আমরা এখানে কি লিখবো, 2-এর সাথে কত গুণ করেছি প্রথম 10, তাহলে 10 দুগুণে 20 লিখে দেবো। তারপর করেছি 2-এর সাথে 4, তাহলে 4 দুগুণে 8 লিখে দেবো। তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। তারপরে বলেছি 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখি, প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবো হিসেব করে। 64টি প্যাকেট আছে, দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করতে হবে, তার মানে ভাগ করতে হবে, প্রতি প্যাকেটে রাখবো 64 ভাগ 2, তাহলে এটা ভাগটা কত হবে? 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4 মানে 32, 32 দুগুণে 64। এবার অন্যভাবে কিভাবে করতে হবে এটা আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। অন্যভাবে কিভাবে করব? অন্যভাবে পাই। ভাগটা এখানে করে দেখাবো, অন্যভাবে পাই। তাহলে ভাগটা এখানে করি, একক দশক কত ছিল 64 আর 2, তাহলে আমরা এখানে কি লিখবো 30 দুগুণে কত লিখবো, 30 দুগুণে, তাহলে আমরা এখানে লিখবো 30 দুগুণে 60, বিয়োগ করবো 4টে নেমে যাবে, যোগ চিহ্ন দেবো 2 দুগুণে 4, তাহলে 30 আর 2 যোগ করে হয়ে যাবে 32। তাহলে এখানে 32 মিলে গেল। তাহলে এটা 2 এর সাথে 30 গুণ করে হলো 60, আর 2 এর সাথে 2 গুণ করে হলো 4। তাহলে তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। তাহলে দেখে নিলে এখানেও 32, আর অন্যভাবে যে ভাগটা করলাম সেটাতেও 32, দুটোতেই মিলে গেল। তাহলে এবার পরের পৃষ্ঠায় কি আছে দেখা যাক। পরের পৃষ্ঠায় দেখো একটা পড়া আছে, পড়ার নাম কি হাতির মা, লিখেছেন লীলা মজুমদার। বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুরের ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়। কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানে নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। তাহলে তারা কেন দিনের বেলা জল খেতে আসে না? যদি তারা দিনের বেলা জল খেতে আসে কি বলেছে, কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানে নিতান্ত অবস্থায় শত্রুদের চোখে পড়া। তাই ভোর আর সন্ধ্যা হলে ওদের জল খাবার উপযুক্ত সময়। তাই ভোর আর সন্ধ্যা হলো ওদের জল খাবার উপযুক্ত সময়। এই সময়গুলো কিন্তু ছবি তোলার পক্ষে খুব ভালো নয়। সুখের বিষয়, সব জানোয়ার সেই নোনা পাথুরে দু এক চাটন দিয়ে যায়, তাদেরও শরীর রাখার জন্য নুনের দরকার হয়। একবার আমাদের এক ক্যামেরাম্যান বন্ধু কারো কাছে একটা ছোট জলাশয়ের কথা শুনেছিল। তার পাশে নোনা পাথরও ছিল। সেখানে দিনের বেলাতেও অনেক জানোয়ার জল খেতে আসতো। জলাশয়টা খুব ছোট, তাকে একটা গভীর গর্তও বলা যায়। ইংরেজিতে একে বলে ওয়াটার হোল। বন্ধুর ইচ্ছা কোনো জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলা। তাই বিকেল থাকতেই সে গিয়ে একটা গাছে উঠে বসলো। তখন জলাশয়ের ধারে কেউ ছিল না। একটু পরেই প্রকাণ্ড এক পুরুষ হাতি এসে জল খেতে লাগলো। জল খাচ্ছে তো জল খাচ্ছে, তার জল খাওয়ার বহর দেখে বন্ধু তো অবাক হয়ে গেল। এদিকে বন থেকে একটা বাচ্চা হাতিও বেরিয়ে এসে জলের কাছে গিয়ে দাঁড়ালো, কিন্তু জল অবধি এগোতে কিন্তু জল অবধি এগুতে সাহস পেল না। বুড়ো হাতিটা তাকে দেখেই চটে গেল, সুর নেড়ে তেড়ে এলো। সে বেচারা অমনি জঙ্গলের দিকে ভাগলো। বুড়ো আবার জল খেতে আরম্ভ করলো। হঠাৎ তার পিছন দিক থেকে বাচ্চা হাতিটা আবার এসে হাজির হলো। এবার তার সঙ্গে তার মাও এসেছিল। মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতির চাইতে একটুও ছোট ছিল না। মা আর ছেলে চুপ করে একটুক্ষণ তাকিয়ে রইল। তারপর বাচ্চাটাকে দূরে দাঁড় করিয়ে রেখে মা একা এগিয়ে এসে সুর তুলে বুড়োর পিছনে এমনি জোরে সপাত করে এক বাড়ি মারলো যে বুড়ো আঁতকে উঠে এক মুহূর্তও দেরি না করে লেজ তুলে বনের দিকে দৌড় দিল। তখন মা বাচ্চার দিকে তাকাতেই সে এগিয়ে এসে পেট ভরে জল খেলো। তারপর মাও জল খেয়ে বাচ্চা নিয়ে হেলে দুলে বনে ফিরে গেল। বন্ধুও গাছ থেকে নেমে এসে আস্তানার দিকে চলল। তার মানে হলো মানুষে আর জানোয়ারে আসলে খুব বেশি তফাৎ নেই। তাহলে পড়াটা আমি তোমাদের বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তোমরা এই পড়াটা রিডিং পড়বে, এইভাবে উচ্চারণ করে করে বইয়ে আঙুল দিয়ে দিয়ে একটা একটা করে পড়বে। তারপরে নিচে দেখো শব্দার্থ দেওয়া আছে। জানোয়ার, জানোয়ার শব্দের অর্থ হলো পশু। নিতান্ত, নিতান্ত শব্দের অর্থ হলো খুব। অসহায় শব্দের অর্থ হলো নিরুপায়। আস্তানা শব্দের অর্থ হলো বাসস্থান বা ডেরা। তোমরা পড়াটা আগে পড়বে, তারপরে শব্দার্থগুলো পড়বে। এবার কি কি প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন আছে দেখো, প্রথমে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। প্রথম প্রশ্ন আছে বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? নদী বা পুকুর থেকে। আমরা এই পড়লাম, তাহলে আমরা এটা খাতায় লিখি। দেখো আমি এখানে লিখেছি বুনো জানোয়াররা নদী বা পুকুরের ধারে এসে জল খায়। তারপরের প্রশ্ন আছে কেন তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়? কারণ দিনের আলোয় জল খেতে এলে তাদের নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর হাতে ধরা পড়তে হবে। তাই ভোরবেলা আর সন্ধ্যায় জানোয়াররা পেট ভরে জল খেয়ে নেয়। কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? ভোরবেলা এবং সন্ধেবেলা ছবি তোলার পক্ষে ভালো নয়। শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? জন্তুরা নোনা পাথরে দু একবার চেটে শরীরের নুনের চাহিদা মেটায়।
ক্যামেরাম্যানের শখটি কি? ক্যামেরাম্যানের শখটি হলো কোনো জানোয়ারের জল খাওয়ার ছবি তোলা। বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? বাচ্চা হাতি জল খেতে এলে বুড়ো হাতি সুর নেড়ে তার দিকে তেড়ে এসেছিল, তাই বাচ্চা হাতি তাতে ভয় পেয়েছিল। তখন বাচ্চা হাতি বুড়ো হাতিকে জব্দ করার জন্য তার মাকে নিয়ে এসেছিল। হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান গাছের উপরে বসেছিলেন। তাহলে তোমরা পড়াটা আগে পড়বে, তারপরে প্রশ্নের উত্তরগুলো লিখবে। দুইয়ের দাগের প্রশ্ন আছে, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করি, সেই যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের খাতায় লিখে দেখাচ্ছি। দেখো, দুইয়ের দাগের প্রশ্নের উত্তরটা লিখেছি যুক্ত ব্যঞ্জন শব্দ আর নতুন শব্দ। যুক্ত ব্যঞ্জন শব্দ অনেক বইতে আছে, তার মধ্যে থেকে কিছু লিখেছি, তোমরা সবগুলোই লিখতে পারো, অসুবিধা নেই। আমি লিখেছি নিতান্ত, শত্রু, সন্ধ্যা, ইচ্ছা আর বন্ধু। আমি পাঁচটা লিখেছি। অনেক যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দ আছে। নিতান্ত লিখেছি নতুন শব্দ জীবন্ত, শত্রু লিখেছি মিত্র, সন্ধ্যা লিখেছি বিন্দ, ইচ্ছা লিখেছি কচ্ছপ আর বন্ধু লিখেছি গন্ধ। যেহেতু এখানে যুক্ত ব্যঞ্জন যুক্ত হচ্ছে দন্তনয় তয়ে দন্তনয় দিয়ে লিখেছি, শত্রু তয়রফলা তয়রফলা লিখেছি, সন্ধ্যা দন্তনয় ধয়ে এখানেও দন্তনয় ধয়ে লিখেছি, ইচ্ছা চয়ে ছয়ে এখানেও চয়ে ছয় যুক্ত করে লিখেছি, আর বন্ধু দন্তনয় ধয়ে এখানেও দন্তনয় ধয়ে যুক্ত করে লিখেছি। তাহলে তোমরা এইগুলো লিখবে, আরো অনেক আছে, তোমরা সেগুলোও লিখতে পারো। তারপরে তিনের দাগের আছে দেখো উয়ায়ে গয়ে বসিয়ে লিখি। এই যে বক্সগুলো করা আছে এইগুলোতে তোমাদের উয়ায়ে গয়ে যুক্ত করে লিখতে হবে। তাহলে এখানে আছে বর্গীয় জ, বর্গীয় জ ওয়ায়ে গয়ে ল জঙ্গল, দ ওয়ায়ে গয়ে ল দঙ্গল, অ ওয়ায়ে গয়ে দন্তন অঙ্গন, আর পয়রফলা আঁকা ওয়ায়ে গয়ে মধ্যাহ্ন প্রাঙ্গণ। এইভাবে তোমরা লিখবে। চারের দাগের আছে বিপরীত অর্থের শব্দ লিখি। উপযুক্ত, উপযুক্ত শব্দের বিপরীত শব্দ হলো অনুপযুক্ত, অনুপযুক্ত। পিছনে, পিছনে শব্দের পিছনের বিপরীত শব্দ হলো সামনে। বুড়ো, বুড়ো বিপরীত শব্দ হলো শিশু বা জোয়ান। তফাৎ, তফাতের বিপরীত শব্দ হলো মিল।
তারপরে পাঁচের দাগের আছে বাক্য রচনা করি। হাতি, মা, প্রকাণ্ড, মুহূর্ত আর গর্ত, এই বাক্য রচনাগুলো আমি তোমাদের খাতায় লিখে দেখাচ্ছি। দেখো, হাতি দিয়ে বাক্য রচনা লিখেছি, জঙ্গলে হাতি দেখা যায়। মা, আমার মা খুব ভালো রান্না করে। প্রকাণ্ড, আমাদের বিদ্যালয়ে একটি বড় প্রকাণ্ড বটগাছ আছে। মুহূর্ত, নাচের প্রতিযোগিতায় প্রথম হওয়ার মুহূর্তটি মনি আজও মনে রেখেছে। গর্ত, সোমাদের বাড়ির পাশে ইঁদুর একটি গর্ত খুঁড়েছে। আমি এই বাক্য রচনাগুলো লিখেছি, তোমরা এই হাতি, মা, প্রকাণ্ড, মুহূর্ত, গর্ত এগুলো দিয়ে অন্য বাক্য রচনাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে পরের পৃষ্ঠায় কি আছে দেখে নিই। পরের পৃষ্ঠায় আছে, অর্থাৎ 190 নম্বর পৃষ্ঠায় আছে মেক মিনিংফুল ওয়ার্ডস, মানে হলো অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এখানে যেমন একটি ছবি দেখতে পাচ্ছি, কিসের ছবি দেখতে পাচ্ছি? একটি টুপির ছবি দেখতে পাচ্ছি। টুপি, টুপি ইংরেজি কি? ক্যাপ, CAP, cap. আর এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে, আর এখানে লেখা আছে TAIN। তাহলে এই দুটো যোগ করে কি হয়ে গেল? Captain, CAPTAIN, captain. তারপর একটি সূর্যের ছবি দেখতে পাচ্ছি, সূর্য ইংরেজি কি? সান, SUN, সান, যোগ DAY, day. তাহলে এই দুটো যোগ করে কি হয়ে যাবে? Sunday, SUNDAY, Sunday. তারপর একটি কলমের ছবি দেখতে পাচ্ছি, মানে পেন। কি লিখবো? পেন, PEN, pen, যোগ GUIN, গুইন। তাহলে কি হয়ে গেল? Penguin, PENGUIN, penguin. তারপর একটি মানুষের ছবি দেখতে পাচ্ছি, মানুষ ইংরেজি কি? ম্যান, MAN, যোগ গো। তাহলে দুটো যোগ করে কি হয়ে গেল? Mango, MANGO, mango. তারপরে লেখা আছে MON, মন, যোগ একটা চাবির ছবি দেখতে পাচ্ছি, ইংরেজি কি? কি, KEY, monkey, MONKEY, monkey. তাহলে তোমরা এগুলো এইভাবে যোগ করে করে লিখবে। পরের পৃষ্ঠায় আছে দেখো ভাগ দেওয়া আছে 39 ভাগ 3, 3-এর সাথে 39 ভাগ করলে কত হবে? নামটা আমি তোমাদের মুখস্থ করতে বলেছি, 3 13 39, আমরা এখানে লিখে দিলাম 13। যারা পারবে না তারা আগে ভাগটা করবে, তারপর এখানে লিখবে। তাহলে ভাগটা আমরা করে দেখি, এখানে কি লিখবো? 39 ভাগ 3, তারপর এখানটা ফাঁকা রাখলাম, এটা আগে করি, তারপর এখানে লিখবো। ঠিক আছে, 39 লিখে নিলাম, 3 লিখে দিলাম। তাহলে কি করবো এখানে? 3 10-এ 30, এটা বিয়োগ করবো 9টা নেমে গেল, 3 তিরিককে মানে 3 3 9 লিখে দিলাম। তাহলে 10 আর 3 যোগ করে হয়ে গেল 13। তাহলে এখানে কত লিখবো? 13। দেখো মিললো।
তারপরে আছে 22 ভাগ 2, তাহলে ভাগটা করে দেখাই। 22 ভাগ 2, এখানে লিখে দিলাম 22 আর এখানে লিখে দিলাম 2, 2 দশে 20, বিয়োগ করব 2টা নামবে, 2 1-কে 2, 10-এ 10 আর 1 যোগ করে হয়ে যাবে 11, তাহলে 11 দুগুণে 22, তাহলে আমরা এই ঘরগুলি লিখে দিলাম 11। তারপরে তিনের আছে 36 ভাগ 3, তাহলে এখানে লিখবো 36 ভাগ 3, তাহলে এখানে ভাগটা করি 36 আর এখানে 3, 3 দশে 30, এই দুটো বিয়োগ করে 3 6টা নামবে, 3 দুগুণে 6, 10 আর 2 যোগ করলে কত হয়ে যাবে 12, তাহলে 3 12 36 হয়ে গেল। তারপরে এবার এই ভাগগুলো দেখো, এগুলো তোমরা মুখে মুখেও করতে পারো, আবার এইভাবেও করতে পারো। আমি দুটোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে মুখে মুখে এখানে করে দিই, তারপর তোমাদের এইভাবে করে দেখাচ্ছি। এটা তাহলে কি হবে, 18 দুগুণে 36, 5 9 45, 4 12 48, আর এটা হবে 14 42। তাহলে এবার আমি তোমাদের এইভাবে ভাগগুলো করে দেখাচ্ছি। প্রথমে কি ছিল, 36 ভাগ 2 ছিল, তাহলে এই ভাগটা করব। তাহলে এখানে ভাগটা করছি, একক দশক 36 লিখলাম আর এখানে 2 লিখলাম। এবার কি লিখবো, 10 দুগুণে 20, 6টা নামবে 1 যোগ 8 দুগুণে 16, তাহলে মিলে গেল। এখানে 0 লিখে দিলাম, 10-এর সাথে 8 যোগ করলে হয়ে যাবে 18, তাহলে এখানেও লিখে দিলাম 18, তাহলে 3, তাহলে 2 আর 36 ভাগ করলাম, 18 দুগুণে 36 হয়ে গেল। তারপরে ছিল 45 ভাগ 5, তাহলে এই ভাগটা কি করে করব, একক দশক লিখলাম 45 5, 5 9 45, তাহলে এটা মিলে গেল, এখানে লিখে দিলাম 9। তারপরেরটা ছিল 48 ভাগ 4, তাহলে 48কে 4 দিয়ে ভাগ করব, একক দশক লিখলাম 48, এখানে 4, 4 দশে 40, 8 যোগ চিহ্ন দিলাম, 4 দুগুণে 8, 0, তাহলে 10 আর 2 যোগ করলে হয়ে যাবে 12, তাহলে এখানে লিখে দিলাম 12, 4 12 48। তারপরে আর একটা ছিল 42 ভাগ 3, তাহলে এই ভাগটা কি করে করব, একক দশক 42 লিখলাম, এখানে 3 লিখলাম, লিখবো 3 দশে 30। এবার এই দুটো বিয়োগ করে হবে 2 নামলো 1, তাহলে যোগ দেবো 3 4 12, মিলে গেল 0, তাহলে 10 আর 4 যোগ করলে হবে 14, তাহলে এখানে লিখে দিলাম 14। তোমরা এইভাবে ভাগটা করবে। তারপরে 192 পৃষ্ঠায় দেখাবো তোমাদের ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ কাকে বলে। আমরা এতক্ষণ ধরে ভাগ করলাম, তাহলে ভাজ্য কোনটা, ভাজক কোনটা, ভাগফল কোনটা, ভাগশেষ কোনটা সেটা আমরা এখন জানবো। ভাজ্য হলে যাকে ভাগ করছি, মানে দেখো এখানে 5কে ভাগ করছি, তাহলে 5টা হবে ভাজ্য। ভাজক হলো যা দিয়ে ভাগ করছি, মানে 2 দিয়ে ভাগ করছি, 2টা হবে ভাজক। ভাগফল হলো ভাগ করে যেটা পেলাম, ভাগ করে কত পেলাম 2, তাহলে এই 2টা হবে ভাগফল। আর ভাগশেষ হলো শেষে যেটা পড়ে থাকছে সেটা হলো ভাগশেষ, মানে শেষে একটা পড়ে থাকছে এটা হবে ভাগশেষ। তাহলে ভাজ্য হলো যাকে ভাগ করছি, এখানে যে কোনো সংখ্যা থাকবে, যেটাকে ভাগ করব সেটা হবে ভাজ্য, যা দিয়ে ভাগ করছি সেটা হবে ভাজক, ভাগ করে যেটা পেলাম সেটা হবে ভাগফল, আর শেষে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে ভাগশেষ। তাহলে বোঝা গেল ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ কাকে বলে। যদি বোঝার কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আরো নতুন ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব, নতুন নতুন ক্লাস নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তাহলে যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।